খেত মজুর হাল্লা বল, হাল্লা বল, হাল্লা বল, হাল্লা বল, হাল্লা বল, খেত মজুর হাল্লা বল, হাল্লা বল, হাল্লা বল, কৃষক হাল্লা বল, খেত মজুর হাল্লা বল, হাল্লা বল, হাল্লা বল, হাল্লা বল, হাল্লা বল, হাল্লা বল।
লাগিয়ে দেবো।
ওই তো করছে তো। আমাদের সদস্য সংগ্রহ টাকা দিতে হবে যে হ্যাঁ, খেত মজুর সংগঠন যারা খেতে খামারে কাজ করছে, 100 দিনের কাজ বন্ধ, এই কাজটা 200 দিন করতে হবে। এর মজুরি সরকারকে 600 টাকা দিতে হবে। 60 বছর বয়স হয়ে গেলে তাকে ম্যাক্সিমাম মাসে 6000 টাকা করে পেনশন দিতে হবে সেই মানুষকে। আরো অনেক কিছু দাবি দেওয়া আছে, এতে লেখা রয়েছে। 6টা 6।
পড়লি পাবে, না পড়লি পাবে না।
হ্যাঁ,
ওটা পড়তে হবে, পাবে, না পড়লি পাবে না।
এতে সব দেওয়া রয়েছে।
হ্যাঁ, পড়ে শুনে নাও।
এবারে যেমন এখানে বলছে, কৃষিযুক্ত ক্ষেত মজুরদের সরকার নির্ধারিত ন্যূনতম মজুরি প্রদানের ব্যবস্থা করতে হবে। রেগার কাজ চালু রেখে 200 দিন কাজ 600 টাকা মজুরি দিতে হবে। 60 বছরের ঊর্ধ্বে ক্ষেত মজুর সহ সকল শ্রমিকদের 6000 টাকা পেনশন দিতে হবে।
এই এদিকে আয়, এদিকে
মানে 60 বছর হয়ে গেলে সেই মানুষটার কি হবে?
60 বছর হয়ে গেছে। তাই তো,
সেই মানুষটার 6000 টাকা যদি মাসে দেয় একটা বৃদ্ধ মানুষ যারা সারা জীবন কাজ করে গেল, কিন্তু তারা কি পেল?
এই তো তুমি বলো। হ্যাঁ, তাই তো।
সারা জীবন কেউ জোগাড়ের কাজ করছে, কেউ মাঠে খামারে কাজ করছে, তার জীবনের নিরাপত্তাটা কি হলো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে একমাত্র লাল ঝান্ডা ছাড়া এদের কথা কেউ বলবে না।